কোথায় যাচ্ছি? বিয়ে বাড়ি।
হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. আমরা কোথায় যাচ্ছি তার ছোট্ট একটা ইন্ট্রো আমার পুচকু দেওর রিও দিয়েই দিল, তাও বলে দিই। আজকে আমাদেরই এক রিলেটিভ দাদার রিসেপশন, আর আমাদের সকাল থেকে ইনভাইট ছিল, তাই এখন ব্রেকফাস্ট করতে আমরা সকলে চলে এসেছি। আর রাতের অনুষ্ঠানের ডেকোরেশনের কাজ চলছে, সেই জন্য আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম। আমরা এখন খেতে বসে পড়েছি। এদিকে বড়মা আর সুদীপ্তার খাওয়া হয়ে গেছে বললেই চলে, সুদীপ্তা এখনও বসে বসে খাচ্ছিল। আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। আর এখানে আমাদের মুড়ি তরকারি সব দিয়ে দিয়েছে, আমরা খাচ্ছিলাম। আর আমরা যখনই একটু অন্যমনস্ক হয়েছি অমনি রিও দিদার পাত থেকে মুড়ি তুলে নিয়ে নিচ্ছিল।
হা করো।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা প্যান্ডেলে চলে এসেছি একটু ফটো ক্যাপচার করে নেওয়ার জন্য।
রিও এদিকে দেখো, এদিকে দেখো, হি হি করে হেসে দাও। আমাদের এখন খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
বোঁদেটা মিস করে গেলাম।
এ বাবা, কালকে বোঁদে দিয়েছে, আজকে ইন্দ্রাণীকে বোঁদে দেয়নি, ওই জন্য ইন্দ্রাণীর খুব দুঃখ মনে।
কালকে টেস্টি ছিল খুব বোঁদেটা।
আচ্ছা,
কালকে বোঁদে দিয়েছিল আর আলুর দম দিয়ে কালকে দিয়েছিল, আর কিছু দেয় নাই ওইটাই।
ওটাই
আজকে বোঁদেটা দিতে পারতাম বল।
ঠিক আছে, চলো বাই গাইস। আবার দুপুরবেলা লাঞ্চ করতে আসবো, তখন কি খাওয়া মানে কি খাওয়াবে দেখা যাক।
দুপুরে লাঞ্চ করতে যাব বলে আমি এখানে একদম রেডি হয়ে গেছি।
এবার আমরা কোথায় যাচ্ছি?
বউ দেখতে।
সো এই হচ্ছে আজকের আমাদের নিউলি ওয়েড ব্রাইড। এখানে আমরা এখন সকলে মিলে চলে এসেছি প্যান্ডেলে লাঞ্চ করার জন্য। রিও আর হিয়াকে নিয়ে এখানে বসেছিল বটে, কিন্তু পরে ওরা বাইরে চলে গিয়েছিল, তাই এদিকে আমি, ইন্দ্রাণী আর ইন্দ্রাণীর মা খেতে বসে পড়েছিলাম। আর রান্না হয়েছিল ভীষণই ভালো। তো চলো খাওয়া কমপ্লিট করে দেন কথা বলছি।
আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চে কি কি খেলে বলে দাও ইন্দ্রাণী।
আমার মনে নেই, মেনু ভুলে গেছি।
মেনু এক্ষুনি খেয়ে মানে দু মিনিটের মধ্যে ভুলে গেছে।
কুমড়ো ভাজা,
শাক, ডাল, কুমড়ো ভাজা, ভাত আর মাছ, তারপর আর কি ছিল গো, ফুলকপি আলুর তরকারি আর পায়েস, চাটনি, ব্যাস এইটুকুই।
বিয়ে বাড়িতে কি খেয়েছো বলো?
ভাত খেয়েছি বলে দাও।
আমার বিয়ে বাড়ি যাবো,
আবার বিয়ে বাড়ি যাবো।
আমরা বিয়ে বাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার যাবো।
আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখানে এই যে একজন ভাত খেতে যাচ্ছে।
আমার বিয়ে বাড়ি যাচ্ছি।
আমরা সবাই বিয়ে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি।
আমার বিয়ে বাড়ি যাচ্ছি।
আর কতবার বলবে বিয়ে বাড়িতে কি খাবো এবার রাত্রেবেলা? বলে দাও আইসক্রিম।
একদম মিষ্টি খাবো।
আর কি খাবো? মিষ্টি খাবো। আর কি খাবো? পকোড়া।
পকোড়া খাবো না?
সন্দেশ খাবো।
সন্দেশ খাবে? আচ্ছা, আমরা এখন সেজেগুজে দুজনে মিলে যাচ্ছি বিয়ে বাড়ি। তুমি কিছু বলবে?
আমি এখনো পৌঁছাইনি, অর্পিতার একবার ঘোরা হয়ে গেছে কি।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘুরে মানে পকোড়া, কফি, ফুচকা সব আমি খেয়ে চলে এসেছি অলরেডি। এবার এই যে যাচ্ছে ইন্দ্রাণী, তো চলো যাওয়া যাক। এই যে রিওনা ধারা। রিও কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ বলে দাও।
বলতে যাবে।
আমি তো যাবো, কিন্তু তুমি কোথায় যাচ্ছ বলে দাও। কোথায় যাচ্ছ?
মনু দিদি আছে।
কোথায় যাবে বলো?
মনু দিদি আছে।
এই যে মনু দিদি, কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়ি।
কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়ি।
আর কে যাচ্ছে?
মনু দিদি।
হুম,
চলো এবার প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই হচ্ছে ডেকোরেশন, এখানে ব্রাইড বসবে। আর এই হচ্ছে তোমাদের ডাইনিং এরিয়া, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে এখন ব্রাইড এসে গেছে, ব্রাইড সকলের সাথে ফটো ক্যাপচার করছিল। আর এই হচ্ছে আজকের ব্রাইড অ্যান্ড গ্রুম। আর আমি আর ইন্দ্রাণী চলে গিয়েছিলাম। ইন্দ্রাণী এখন পকোড়া খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এদিকে মৃন্ময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল। তো আমার ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, সেজন্য খেতে চলে গিয়েছিলাম। এই হচ্ছে আজকের মেনু। আমি, রিও, ইন্দ্রাণী আর বনানী পিসি আমরা সকলে খেতে বসে পড়েছিলাম। এদিকে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেন আমরা বাইরে চলে গেলাম। তারপরে গিয়ে দেখলাম যে আমাদের বাড়ির সকলে, বড় মা, মা, বোন সবাই চলে এসেছে। তারপরে ওরা গেল ব্রাইডের কাছে, গিয়ে ফটো ক্যাপচার করছিল। আমিও কিছু ফটো ওদের ক্যাপচার করে দিয়েছিলাম। দেন আমরা বাইরে চলে এসেছি, আর এখানে অহনা, সুদীপ্তা আর রিওনা ফটো ক্যাপচার করছিল, আর সোনালি পিসি দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। তারপর সোনালি পিসি আর রিওনা গিয়ে ব্রাইডকে গিফট দিয়ে এলো। আর রাজ অনেক লেট করে এসেছে, কারণ ওর অফিসের কাজ চলছিল। আর এখানে ইন্দ্রাণী দাঁড়িয়েছিল, আর এখানে রাজ ওর ফটো তুলে দিচ্ছিল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। কিছু বলবেন ইন্দ্রাণী?
খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে দেখ। আচ্ছা, ওর খাওয়া হয়ে গেছে দেখ। তো চলো, বাই বাই।
আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে।